শুধু 250 টাকা দিয়ে এত সুন্দর ভালো মানে একটা ফ্যান দিচ্ছে, যে ফ্যানের নাকি পেয়ে যাবেন আপনারা একদম ঠান্ডা বাতাস। কিউট একটা ফ্যান মুভিং করে বাতাস দিবে আপনাকে ঘুরে ঘুরে, এর সাথে ভালো আর কি হতে পারে। আর শুধু 850 টাকা দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোজাম্মেল হোসেন, Shanti Online Shop থেকে নিয়ে আসলাম আপনাদের মাঝে মিনি চার্জার ফ্যান, যে ফ্যানগুলা এই বছরের নতুন একদম আপডেট। আশা করতেছি এই ফ্যানগুলা খুবই ভালো হবে। বর্তমান সময় কিন্তু অনেক পরিমাণ গরম আর অনেক পরিমাণ লোডশেডিং, সেজন্য আমাদের এই ফ্যানের এত পরিমাণ কালেকশন। আশা করতেছি আপনাদের এই ফ্যানগুলা খুবই ভালো লাগবে। আরো বেশি ভালো লাগবে আমাদের ফ্যানের দামগুলা। আমরা কিন্তু সবসময় এই ভালো মানের পণ্যগুলাই কিন্তু অনেক চিপ রেটে দিয়ে থাকি। আশা করতেছি এই ফ্যানগুলা ক্যারি করার জন্য খুব ভালো হবে। আর এখন বর্তমান সময় লোডশেডিং বেশি, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা ছেলে মেয়েদের এই ফ্যানগুলা কিন্তু খুবই দরকারি, সেজন্য আমাদের ছোট ছোট মিনি ফ্যানের এত পরিমাণ কালেকশন। আর আমি প্রথমে আপনাদের যে ফ্যানটা দেখাবো সেটা হলো 2018 মডেলের ভালো মানের একটা ফ্যান। আর এই ফ্যানটা কিন্তু মুভিং করে, এদিকে ওদিকে ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে খুবই সহজে। আর এই ফ্যানগুলা কিন্তু অনেক পরিমাণ চার্জ থাকে, সহজে আপনি চার্জের ব্যাকআপটা খুব ভালো পাবেন, অনেকক্ষণ বাতাস খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন বর্তমান সময় যে পরিমাণ লোডশেডিং, সেজন্য এই ফ্যানগুলা কিন্তু খুবই দরকারি। আমি তো ফ্যানটি অন করে দেখাতে চাই যে আমাদের ফ্যানের কোয়ালিটি এবং কি বাতাস কেমন। এই ফ্যানটা কিন্তু খুবই সুন্দর। ফ্যানটার মেন আকর্ষণ হচ্ছে ফ্যানটা হচ্ছে মুভিং করে, দেখেন খুবই সুন্দর, এত সুন্দর কিউট একটা ফ্যান মুভিং করে বাতাস দিবে আপনাকে ঘুরে ঘুরে, এর সাথে ভালো আর কি হতে পারে। আশা করতেছি হতে পারে এই গরমে আপনার জন্য সেরা একটা ফ্যান। মানে কি এত সুন্দর বাতাস, একদম ঠান্ডা বাতাস। ভালো মানের ফ্যানের ভিতরে কিন্তু এরকম ঠান্ডা বাতাসই পাওয়া যায়, ঠিক আছে। এখন বর্তমান সময় চলতেছে আমাদের ফ্যানে ডিসকাউন্ট প্রাইস, সেজন্য পেয়ে যাচ্ছেন আপনারা শুধু 1000 টাকা। এই ফ্যানটা কিন্তু 1400 1500 2000 টাকা পর্যন্ত সেল হয়ে থাকে। আমরা সবসময় রেট কম রাখি, সেজন্য আপনারা পেয়ে যাচ্ছেন শুধু 1000 টাকা দিয়ে 2018 মডেলের ভালো মানের একটা ফ্যান। আশা করতেছি ফ্যান এবং ফ্যানের দাম আপনাদের খুবই ভালো লাগবে। এগুলো পেয়ে যাবেন আপনারা অনেক অনেক কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই ভালো মানের, শুধু 1000 টাকা। যাদের লাগবে অবশ্যই আমাকে জানাবেন। আর এখন যে ফ্যানটা দেখাবো সেটা হলো এই ফ্যানটা। এই ফ্যানটা কিন্তু বলার কিছু নাই, ভালো। এই ফ্যানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্যান, মাঝারি সাইজের একটা ফ্যান। আর এই ফ্যানটা কিন্তু থাকতেছে অনেক ডিসকাউন্ট প্রাইসে। এই ফ্যানটা কিন্তু আমরা অনেক চিনে থাকি, এটাও জয় সুপারের প্রোডাক্ট। এটা হচ্ছে 1880 মডেলের ভালো মানে একটা ফ্যান। এটা ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা ব্যাটারি, সেজন্য আপনারা এটার ব্যাকআপটা অনেক ভালো পেয়ে যাবেন। এই ফ্যানটা কিন্তু অনেক রানিং, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা লাইটও পেয়ে যাবেন। মাশাআল্লাহ এত সুন্দর বাতাস, আপনারা কিন্তু লাইটটা কিন্তু আমাদের অনেক দরকার পড়ে। ছেলে মেয়েরা যখন নাকি পড়তে বসে হঠাৎ করে কারেন্ট চলে যায়, তখন কিন্তু লাইটটা কিন্তু খুবই দরকারি। আর এটার আরেকটা কথা না বললে নয়, আপনি কিন্তু খুব সহজে এটা দিয়ে আপনার মোবাইল যে কোনো কিছু আপনারা পাওয়ার ব্যাংকের মতো রিচ করতে পারবেন, সবকিছু চার্জ করতে পারবেন। এই ফ্যানটা এতটা কোয়ালিটি সম্পন্ন, যাদের লাগবে অবশ্যই চালু নিয়ে নেবেন। আর এই ফ্যানে থাকবে ডিসকাউন্ট প্রাইস। আমরা এই ফ্যানগুলো 1000 1200 1500 টাকা পর্যন্ত সেল করে থাকি, যেহেতু বলছি থাকবে ডিসকাউন্ট, সেজন্য পেয়ে যাচ্ছেন আপনারা শুধু 850 টাকা দিয়ে। এত সুন্দর ভালো মানে একটা ফ্যানের দাম শুধু 850 টাকা, শুধু 850। আর এখন যেটা দেখাবো, আর এই ফ্যানে কিন্তু কালার পেয়ে যাবেন, আর এখন যেটা দেখাবো সেটা হলো এই ফ্যানটা। এই ফ্যানটা মাশাআল্লাহ খুবই সুন্দর, জয়কালের এটা 729 মডেলের একটা ফ্যান। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা ব্যাটারি, সেজন্য আপনারা ব্যাটারি ব্যাকআপটা মাশাআল্লাহ অনেক ভালো পেয়ে যাবেন। আপনার ঘন্টার পর ঘন্টায় ফ্যানটা ইউজ করতে পারবেন খুবই সহজে। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর ভালো বাতাস, আর পেয়ে যাচ্ছেন আপনার লাইট। এটা খুবই দরকারি, আপনারা এদিক ওদিকে খুব সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন। এটা দাম রাখতেছি আমরা শুধু 1200 টাকা, শুধু 1200। খুবই সুন্দর একটা কালেকশন, শুধু 1200 টাকা। আশা করতেছি আপনাদের খুব ভালো লাগবে। আরো কালার আছে। আর এখন যে ফ্যানটা দেখাবো সবচেয়ে জনপ্রিয় এবং কি রানিং একটা ফ্যান, জনপ্রিয় অনেক রানিং একটা ফ্যান, সবার চয়েসের ফ্যান বললে চলে। এই ফ্যানটা কিন্তু মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক সুন্দর একটা কিউট একটা ফ্যান। ফ্যানটা কিন্তু আমরা অনেক পরিমাণ সেল করে থাকি। আমাদের স্টক খালি হয়ে গেছে, নতুন স্টক চলে এসেছে। আর এই ফ্যানটার কালার পেয়ে যাবেন আমরা তিনটা কালার। আর এই ফ্যানটা আমাদের অনেক বিক্রি করতে হয়, যেহেতু থাকবে ডিসকাউন্ট, আপনারা পেয়ে যাচ্ছেন শুধু 1200 টাকা দিয়ে, শুধু 1200 টাকা। এত সুন্দর ফ্যানের কালেকশন শুধু 1200 টাকা। যারা নাকি 1500 2000 টাকা একটা ফ্যান কিনছেন, অবাক হওয়ার কিছু নাই, আবার নতুন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, শুধু 1200 টাকা, ঠিক আছে। আর এটা কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা কালার। আমার কাছে এখন আরো যে ফ্যানগুলো আছে সেগুলো হচ্ছে মিনি ফ্যান। আমরা কিন্তু সবসময় চাই যে চিপের যদি একটা ভালো একটা ফ্যান পাই তাহলে কিন্তু ভালো হয়। আমাদের এই ফ্যানগুলো এক বছর পর পরই ফ্যানগুলো কিনতে হয়, ছেলে মেয়েদের খুবই দরকার। সেজন্য আমাদের চেষ্টা কোনো কমতি নাই প্রতিটা ফোনের দাম কম রাখার জন্য। শুধু 250 টাকা দিয়ে এত সুন্দর ভালো মানে একটা ফ্যান দিচ্ছে, যে ফ্যানের নাকি পেয়ে যাবেন আপনারা একদম ঠান্ডা বাতাস, মানে এত ঠান্ডা বাতাস একটা কিতা কইতাম, অনেক স্পিডের ফ্যানের। আর ফ্যানের ব্যাকআপটা কিন্তু আপনি অনেক ভালো পেয়ে যাবেন। কিছু কিছু ফ্যান আছে যে ব্যাটারি থাকে ছোট, বেশিক্ষণ ব্যাকআপ দেন। আমাদের ফ্যানগুলা এতই ভালো, বড় বড় ব্যাটারি দেওয়া আছে ফ্যানের ভিতর, চার্জিং এ অনেক ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে। অনেকক্ষণ চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ফ্যানের দাম থাকতেছে শুধু 250 টাকা। কালার আছে 3 থেকে 4টা কালার, শুধু 250 টাকা। যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। আর এখন যে ফ্যানটা দেখাবো সেটা হলো এই ফ্যান। এই ফ্যানটা অনেক সুন্দর, অনেক কিউট একটা ফ্যান। এই ফ্যানের বাতাসটা মাশাআল্লাহ খুব ভালো, অনেক পরিমাণ স্পিড, অনেক চার্জ থাকবে। আর এই ফ্যানের দাম থাকতেছে শুধু 400 টাকা, শুধু 400 টাকা। খুব ভালো মানের একটা ফ্যান, শুধু 400 টাকা, ঠিক আছে। দেখতে কিন্তু খুবই সুন্দর, ক্যারি করার জন্য খুবই ভালো হবে এই ফ্যানটা, শুধু 400 টাকা। অনেক সুন্দর কিউট একটা ফ্যান। আর এখন যে ফ্যানটা দেখাবো সেটা হলো এই ফ্যানটা। এটা কিন্তু অনেক রানিং একটা ফ্যান, এটা লাইট ফ্যান সবকিছু একটা ভিতরে দেওয়া আছে, খুবই সুন্দর। আর এই ফ্যানটা আমাদের অনেকটা বিক্রি করতে হয়, এটা থাকবে শুধু 370 টাকা, শুধু 370 টাকা। খুব ভালো মানের একটা ফ্যান, শুধু 370। খুবই সুন্দর একটা কালেকশন, শুধু 370 টাকা। আর এখন যে ফ্যানটা দেখাবো একদম সিম্পলের ভিতরে রোমান্টিক একটা ফ্যান, ঠিক আছে। এটা একটা ফ্যান, অনেকে ভাববো না জানে এটা ফ্যান না কি, মানে বুঝতেই পারবো না এমন অবস্থা। ফ্যানের বাতাসটা খুব ভালো মাশাআল্লাহ, একদম আনকমন একটা ডিজাইন। শুধু 350 টাকা, শুধু 350 টাকা এত স্লিম এত সুন্দর একটা ফ্যান, শুধু 350 টাকা, ঠিক আছে। খুব ভালো একটা ফ্যান। আর এখন যেটা দেখাবো সেটা হলো এই ফ্যানটা।
এই ফ্যানটা আমাদের আপডেট এসেছে, ছোটোর মধ্যে অনেক বাতাস, অনেক বাতাস, ঠিক আছে? খুবই সুন্দর, অনেক রানিং, ভালো মানের একটা ফ্যান। এটা শুধু 370 টাকা, শুধু 370। আর এর মতো আরেকটা মডেল আছে, এই মডেলটা এটা খুব ভালো বাতাস, অনেক সুন্দর একটা কিউট একটা ফ্যান, ক্যারি করার জন্য খুব ভালো হবে। এটার দাম শুধু 370 টাকা, শুধু 370 টাকা। আর এখন যে ফ্যানটা দেখাবো সবচেয়ে বেশি রানিং, সবচেয়ে বেশি চলতেছে আমাদের দোকানে এই মালটা, অনলাইন কিংবা অফলাইন সবার চয়েসের একটা ফ্যান, সেটা হলো এই ফ্যানটা। এই ফ্যানটা কিন্তু আমরা অনেক বছর যাবত এই ফ্যানটা বিক্রি করতেছি, মানে কি এটা অনেক পরিমাণ চাহিদা। কেন? এই ফ্যানটা ক্যারি করার জন্য মাশাআল্লাহ খুব ভালো একটা ফ্যান এটা, ঠিক আছে? এই ফ্যানটা আমি একটু খুলে দেখাতে চাই যে ভিতরে কি কি আছে এটার। এটা বক্সটা কিন্তু করছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, জানি আপনি ক্যারি করতে পারেন খুবই সহজে। আপনি ফ্যানটা না জানি ভাঙে চাপ খেয়ে, এই ফ্যানটা যখন খুলবেন আপনি পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর মতো ভালো মানের একটা, দেখেন কি অবস্থা, অনেক স্পিড একটা ফ্যান, যে ফ্যানে দিবে আপনি শীতল বাতাস, একদম ঠান্ডা বাতাস। আর এটা স্ট্যান্ড করার জন্য পেয়ে যাচ্ছেন আপনি এটা, দেখ এটা সামনে নিয়ে আসো একটু বাবু, সামনে এসো, খুব সহজ আপনি স্ট্যান্ড করতে পারবেন। আর আমাদের কিন্তু লাইটটাই কিন্তু খুবই দরকারি, সেজন্য পেয়ে যাচ্ছেন আপনার ভালো মানের একটা লাইট। হ্যাঁ, আর যে লাইটে থাকবে অনেক পরিমাণ আলো, আপনি খুব সহজে এই ফ্যানের লাইটটা ইউজ করতে পারেন, খুব ভালো মানের একটা ফ্যানের লাইট, ঠিক আছে? এটা হচ্ছে জয় সুপারের, এটা 2320 মডেল, এটা খুব ভালো মানের একটা ফ্যান লাইট। আশা করতেছি আপনার জন্য হতে পারে এই ফ্যানটা সেরা একটা ফ্যান। এই ফ্যানগুলো লাগলে বোধহয় চলে আসবেন আমাদের শোরুমে, কিংবা অর্ডার করতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।